নইলে অবরোধ। দুনিয়ার তৃণমূল কংগ্রেস, দুনিয়ার ছাত্র যুব, দুনিয়ার মামাটি মানুষ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের যুবনেতা শান্তনু সাহার উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। নইলে আন্দোলন, নইলে বিক্ষোভ, নইলে অবরোধ, নইলে ধর্ণা, নইলে অবরোধ, নইলে ধর্ণা। বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
না দেখে এখন ওরা বলছে এফআইআর নিয়েছে, এফআইআর সেইভাবে তারা দায়িত্ব নিয়ে করবে। বলছে যে পুজোর সময় আমরা অত্যন্ত বিজি ছিলাম, রাত্রিবেলা ঘুমাইনি, আমরা পুলিশের কথা আমরা মেনে নিয়েছি, রাত্রিবেলা ঘুমাইনি। বললো আজকে সকাল সাতটায় আমরা বাড়িতে গেছি, সবটাই মেনে নিলাম। তার জন্য আমরা আরও বাহাত্তর ঘন্টা সময়, পুলিশ বলছিল পাঁচ দিন সময়, আমরা বললাম না, আর বাহাত্তর ঘন্টা সময় আমরা দিয়েছি, আপনারা যদি মনে করেন করবেন, না করলে আমরা আমরা আপনাদের সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু এটা বেশি দিন চলতে পারে না, এই এইভাবে চলতে পারে না, এইভাবে প্রকাশ্যে আক্রান্ত হবে আমাদের নেতৃত্বরা, কর্মীরা, সারা রাজ্যের সাধারণ মানুষ, এটা জঙ্গল রাজ চলছে, এটা আমরা কিছুদিন মানে আমরা বাহাত্তর ঘন্টা সময় দিয়েছি, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি অ্যাকশন না হয় পরবর্তী সময় আমরা আরও বৃহত্তর আন্দোলন।
আর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি কোনো রকম মামলা করা হয়েছে নাম দাম দিয়ে?
হ্যাঁ, মামলা করা হয়েছে এবং সেটা এফআইআর হয়েছে।
সেটা কি নাম দাম দিয়ে মামলা করা হয়েছে নাকি?
না, যেহেতু রাত্রিবেলা মুখ বাঁধা, সিসি ফুটেজ আছে প্রকাশ্যে জায়গায়, ওরা এখন ইনভেস্টিগেশন করো, যেসব বাইক এসছে বাইকের না নাম্বার এইগুলো সব সিসি ফুটেজ ওরা বলছে পেয়েছে সিসি ফুটেজ, ওরা ইনভেস্টিগেশন করে ওদেরকে বের করবে।
এখন কার সাথে আপনার কথা বলেছে?
এখন এসডিপিও ছিল, ওসি ছিল, আরও যারা যারা আধিকারিকরা ছিল সবাই ছিল, এডিশনাল এসপি ছিল, সবাই কথা বলেছে।
যুবনেতার নামটা কি?
যুবনেতা শান্তনু সাহার উপর দশমীর রাত্রে মধ্যরাত্রে যে আক্রমণ, মর্মান্তিক আক্রমণ ঘটেছে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। আমরা কে তৃণমূল কংগ্রেস এটা কিছুতেই মেনে